চলছে রমজান মাস, আর রমজানের ইফতারের তালিকায় অবশ্যই থাকে খেজুর। সারাদিন রোজা রাখার পর খেজুর দিয়ে ইফতার শুরু করি আমরা। খেজুর খেয়ে ইফতার করা সুন্নত, আর তাই রমজান মাসে খেজুরের কদর বেড়ে যায়। খেজুর না থাকলে আমাদের ইফতার যেন পরিপূর্ণ হয় না। এর মূল কারণ খেজুরের পুষ্টিগুণ অধিকাংশ খাদ্যের চেয়ে বেশি, বিশেষ করে খাদ্যশক্তি খুব বেশি। সারাদিন রোজা থাকার পর শরীর খুব দুর্বল হয়, এতে প্রচুর খাদ্যশক্তি থাকায় দুর্বলতা দূর হয়। খেজুর স্নায়বিক শক্তি বৃদ্ধি করে। রোজায় অনেকক্ষণ খালি পেটে থাকা হয় বলে দেহের প্রচুর গ্লুকোজের দরকার হয়। খেজুরে অনেক গ্লুকোজ থাকায় এই ঘাটতি পূরণ করে। চলুন জেনে নেই পুষ্টিগুণে সমৃদ্ধ খেজুর সম্পর্কে আরও কিছু তথ্য। খেজুর রুচি বাড়ায়, ত্বক ভালো রাখে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খেজুরে অনেক গ্লুকোজ থাকায় এই ঘাটতি পূরণ হয়। খেজুর রক্ত উৎপাদনকারী। হৃদরোগীদের জন্য খেজুর বেশ উপকারী। খেজুরে প্রচুর খাদ্য উপাদান রয়েছে। ফুসফুসের সুরক্ষার পাশাপাশি মুখ গহ্বরের ক্যান্সার রোধ করে। খেজুরে আছে ডায়েটরি ফাইবার, যা কোলেস্টেরল থেকে মুক্তি দেয়। যে কোনো ফলের চেয়ে খেজুরের পুষ্টিগুণ বেশি। তাই তো বলা হয়ে থাকে, বছরে যতগুলো দিন আছে খেজুরে তার চেয়েও বেশি গুণ রয়েছে। শুধু রমজান মাসের জন্য নয়, সারা বছর পরিবারের সবার জন্য প্রতিদিনের খাদ্য তালিকায় আমরা এই ফলটিকে রাখতে পারি।